তুমি কি গণিতে ভালো করতে চাও? না, চাও না। হ্যাঁ, যদি ভালো করতে চাও তাহলে অবশ্যই অবশ্যই যে কাজটি করতে হবে সেটা হলো গণিতকে অনেক বেশি চর্চা করতে হবে এবং দৈনিক তোমাকে গণিতকে ভয় না পেয়ে নির্ধারিত একটি সময় গণিত চর্চা করতে হবে। তাহলে কিভাবে চর্চা করবে? খুব সকালে তোমরা রিডিং পড়ো বা মুখস্থ করো, তারপরে তুমি 1 ঘন্টা সময় প্রতিদিন প্রতিদিন 1 ঘন্টা গণিত চর্চা করবে। এরপরে রাতে 1 ঘন্টা গণিত চর্চা করবে। তার মানে 2 ঘন্টা যদি তুমি প্রতিদিন গণিত চর্চা করো, এভাবে যদি 30 দিন গণিত চর্চা করো, তুমি গণিতে অবশ্যই ভালো করবে। গণিত চর্চা কিভাবে করবে? গণিত চর্চা করবে এইভাবে, তুমি প্রথমে যে চ্যাপ্টারটি করবে সেই চ্যাপ্টারের অনুশীলনের আগে যে উদাহরণগুলো দেওয়া আছে সেই উদাহরণগুলো বুঝবে, একা একা বোঝার চেষ্টা করবে, বুঝে কোনো টিচারের সহায়তা ছাড়া একা একা করার চেষ্টা করবে। যখনই তুমি উদাহরণগুলো বুঝতে পারবে, করতে পারবে, তখনই তুমি অনুশীলনের অঙ্ক শুরু করবে। যখন তুমি অনুশীলনের অঙ্ক শুরু করবে, শুরু করতে যেয়ে যেগুলো নিজে পারবে সেগুলো করবে, যেগুলো পারবে না টিচারের সহায়তা নেবে। টিচারের সহায়তা নেওয়ার পরে তুমি অঙ্কগুলো বারবার মিনিমাম 5 টাইমস, অর্থাৎ 5 বার তোমাকে ওই অঙ্কগুলো করতে হবে। আমরা যে কাজ করি, একটা অঙ্ককে একবার করে রেখে দেই, তার মানে বুঝি ওই অঙ্কটি আমার শেষ, আমি পারবো না। এই কাজটি শিক্ষার্থীরা করবে না। অবশ্যই প্রতিটি অঙ্ক শিখলে 5বার অবশ্যই না দেখে করার চেষ্টা করবে। যখন প্রতিটি অঙ্ক তুমি 5বার না দেখে করবে, তখন তোমার ওই অঙ্কটা সম্পর্কে অনেক বেশি কি আসবে, ধারণা আসবে। এবং অবশ্যই চেষ্টা করবে যে অঙ্কটি শিখলে সেই অঙ্কটির সংখ্যা চেঞ্জ করে, কথা চেঞ্জ করে তুমি নতুন আরেকটি অঙ্ক নিজে নিজে তৈরি করার এবং সেই অঙ্কটি সলভ করার। প্রত্যেকটা অঙ্কই যেই নিয়মেই থাকুক না কেন সেই অঙ্কটাকে আবার নতুন করে কিন্তু নিজেরা বানিয়ে করা যায়। সেই কাজটি যদি করতে পারো অবশ্যই অঙ্কে ভালো করবে। ভালো থাকবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটিকে শেয়ার করবে, আর একটি অবশ্যই লাইক দেবে। ভালো থাকবে, আল্লাহ হাফেজ।